এই জায়গাটা 600 করে হলো
এই বট গাছের নিচে জীবনে অনেক বসে থাকছি। এটা সেই বট গাছ, নয়াপাড়া তিন মাথার বট গাছ। বট গাছের নিচে
চলো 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 যাবো।
বট গাছে একসময় উঠছিও,
আবা বাবা বাবা, হ্যাঁ দিব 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 দিব। আমরা কুলে না
এইখানে বসে থাকতাম, এইখানে বসে থাকতাম আমরা, আড্ডা মারতাম।
দোলে দোলে কে রামিন ভাই
এইখানে বসে থাকতাম, আড্ডা মারতাম। এই গোরস্থানটা অনেক জঙ্গল ছিল এক সময়। এখানে শিমুল গাছ ছিল একটা বিশাল বড়, সেই শিমুল গাছটা কেটে ফেলে দেওয়া হয়েছে। এটা ভিতরে ঈদগাহ মাঠ, এটা ঈদগাহ মাঠ, মোটামুটি অনেক বড় ঈদগাহ মাঠ।
দোলে দোলে কে দোলে কে দোলে রামিন পাখি
ঈদগাহ মাঠ। এইটা হলো মসজিদ, গোরস্থান, ঈদগাহ মাঠ, মসজিদ।
দোলে দোলে কে দোলে কে দোলে রামিন পাখিটা।
এই মসজিদ, মসজিদে দোতলার কাজ চলতেছে। এটা মসজিদের গেট, এটা মসজিদের গেট, গোরস্থানের গেট।
আসো।
ওইখানে আমার বাবার কবর, আমার দাদির কবর, দাদার কবর, আত্মীয় স্বজন অনেক কবর এখানে আছে।
আজান দিয়ে দিল, আজান দিয়ে দিল।
এই এক কাম করেন এখন ক্যামেরা দেখি ক্যামেরা আমাকে ওখানে করলো।